ও মামু, কি অবস্থা?
কি বাবা,
মুন্ডা বালা না?
মনটা ভালো না।
কি হইছে? মুন্ডা বালা না, মুন্ডা বালা না, কি সমস্যাটা কি কইবা তো?
সমস্যা কি কইতাম, মানে সমস্যা
কি কইবা কও, কি সমস্যা? কেমন রইছ?
ও আমি রাস্তা যাইতেছি মিয়া, আমারে আমি বলে আন্দোলনও গেছি, আমার দূরে রাস্তা মাইরা দিছে,
হ্যাঁ, কেডা মারলো? এত বড় সাহস কা?
মাইরা দিছে। যারা আন্দোলন করতে গেলে যারা মারে তারাই মারে,
কেডা মারলো তোমার এত বড় সাহস, তোমার মাইরা দিল?
মাইরা দিছে। তো আন্দোলন করলে কারা মারে?
আরে বেড়া, তোর মারছে কেডা বেড়া? এটা না কবি বেড়া,
মারছে কাটাই না তো
মানে মারলো কেডায় তোরে?
মারছে অনেক, পুলিশ টুলিশ সব আছে, তারাই মারছে।
পুলিশে মারছে নাকি? হ্যাঁ, বেশি মারছে কি?
মারছে না, মারলে কিরকম মারে, লাঠি দিয়ে ফাঁসাত বাড়ি দিছে,
কো শরীরের তো কোনো দাগও নাই, কিছুই নেই,
পিঠোর পিছু ফাঁসাত বাড়ি দিছে।
মানে দাগ দেখানোর মতো না।
না
আসলে মারছে কেডা বাগিনা?
হো নিয়ে আসলো মারছে,
তোর আবার মারে কেমনি? তুই তো মনে কর যে আমগো বাগি না, তোর একটা ইয়া আছে না, মানে তোর আবার মারলো কেডা? হাসা করে তো কেডায় মারছে?
মাইর দেখাইলাম না বুঝেন,
ইয়া মায়ের তো খাইলে নিলে ঠিক আছে, মানে তুই যে তোর যে মারলো, হ্যাঁ মানে কেডায় মারলো? আর আমার নাম করলি না
এমনি তো সমস্যা।
কি?
আইতাম লইছিলাম ভালো হই বুঝেন, আমরা দুটা যখন জিগাইছে বলে কিরে করতে আইস, আমি কইছি আনতে আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার যখন বালা বালা করে প্রথম জিগাইছে, তাই এরপর কইছে আর আবি না, বুঝলেন, আবি না কইছে আমার লগে চাইছে, আমি একটু চাইছি।
হ্যাঁ হ্যাঁ, তো তুই আমার নাম কইতি?
এই মাইকটা তো প্রথম খাই না, আপনার নাম কই তো মাইকটা খাইছি, যখন আপনার নাম কইছি না ঠাডাই আরো দূরে দিছে আর কি, লাভ দিয়ে ফাঁসা ফাতালে।
আরে এইটা কস কি? হ্যাঁ, ইয়া বাগিনা কেডা মারলো?
হ্যাঁ সেনাবাহিনী,
কেডা? আরে এইটা কস কি?
হ্যাঁ সেনাবাহিনী।
হ্যাঁ
আমি আবার সময় কজন কইছি নি, তোরে অনেক দুইটা দিছি, তুই যা আইতাছি তোর মামুর অনেক সাইডটা দিম।
হ্যাঁ, তুই আমার নাম কইস কেড়ে বাগিনা? আমি যাই গা।
আপনারা কইলেন বা রাস্তাঘাটে কেউ কিছু কইলে আমার নাম কবি,
তো আমি কি জানি যে তারা যে আইনের লোক? তোর বাগি বাগিনা অনেক তুই অনেক অনেক তুই আমার নাম কইস, আমি যাই গা।
আমি তো আপনি তো আমার কন নাই, বলে অমুকে ধরলে কবি না অমুকে ধরলে কবি কইছি।
কই নাইলে তোরই কই না, তুই কোনি খাইছ কারো তো কইস না, ইতান ঘর যাইও কইস না, ঠিক আছে? কোনি খাইলে খাইছ, শরীরটা ধর কমতো না, শরীরটা ধর কমছে
তো অনেক আইতাছে সেনাবাহিনী বুঝেন, বলে মামুর নাম কইছে না, না তোরে দিছি দুইটা, তোর মামুরে তুমি সাইডটা আলি বুঝে।
না, আমি যাই গা। হ্যাঁ বাগিনা তোমারই আইয়া ভাইব না, আমি যামুগা, আবার তুমি বাইক কোনিটা খাইবা।
হ্যাঁ কে রে তখন
এই এই ঘটনা হলো যে আউলার কোনো কারণে যাইও না, কোনিও খাইও না, ঠিক আছে?
তো তখন না কইলেন রাস্তাঘাটে কেউ কিছু কইলে আমার নাম কবি, বলে আমি বাবুল্লা বাগিনা, বাবুল্লা বাগিনা খুব পরিচয় দিয়ে তো ফাটা খাইছি,
তুই আগে আমি জানি, আরে তুই আমার নাম কইতে কইছি যে অন্য খানা, হ্যাঁ যায় কইলে যে উভয় আছে রে অনেকেই, অনেক তুমি থাও, আমি যাই গা, ঠিক আছে?
এটা তোর বাইঙ্গা কর নাই।
তুমি থাও ইয়া।
কই যাবেন? আই কারণ আইতাছে সেনাবাহিনী।
আরে না আমি যাই গা, না ওদিন আমি যাই গা, না না জায়গা জায়গা।
আরে মিয়া ফাটা খাইয়া যা, খাইয়া যান ফাটা, ও আইয়া পড়ছে।
জায়গা পাওয়ার দেয়, পাওয়ার পাওয়ারের নাম কই পার খাই আইছি, আবার কবে আমার নাম করলি না, অনে দিছে দৌড় চোয়ার করে চোরাই যান।